হ্যালো ভিউয়ার্স, সিরাজ চুই গোস্ত খাওয়ার জন্য চলে এসেছি রেস্টুরেন্টে। এটা খিলগাঁও মালিবাগে অবস্থিত। দূর দূরান্ত থেকে অনেকেই চলে আসে এখানে খাওয়ার জন্য, আর খাবারের মানটাও অনেক ভালো। চলো এবার বাকিগুলি ভিতরে গিয়ে দেখি। আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি। এখানে অনেক লোকজন খাওয়া দাওয়া করতেছে। তাদের কিছুক্ষণ একটু দাঁড়াতে হয়েছে, যেহেতু সিট খালি ছিল না। আমাদের আগে এসেও অনেকে সিট না পেয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে অবশেষে সিট পেলাম। এবার মেনু কার্ড দেখে অর্ডার করে দিলাম খাবারের। প্রথমে ভাত, সালাদ, পানি চলে এসেছে। এখানে আমি অর্ডার করেছি গরুর ছাক্কা ডাল আর চুই গোস্ত। এখানে স্পেশালভাবে একটি খাবার দিয়ে থাকে গাওয়াগি। সেই গাওয়াগি ভাতের উপরে ছিটিয়ে দিচ্ছে। পর ছাক্কা ডালও চলে এসেছে। এবার নিয়ে এসেছে চুই গোস্ত। যার যে টুকরা পছন্দ হয় সে সেই টুকরা নিতে পারেন। এর সাথে দুইটা রসুন দিয়ে থাকে। টুকরো বিফের দাম হচ্ছে 190 টাকা আর মাটনের দাম হচ্ছে 200 টাকা। আমরা পছন্দ করে বিফটাই নিয়ে নিলাম।
এখানে এত জল দিয়ে না, এত জল দিবে তোমাকে? হান্ডি গোস্ত দিয়ে। আচ্ছা আচ্ছা, ভালো খাবার।
গোসের বাটি চেঞ্জ করে নিয়ে এসেছে। এখনকার গোসগুলি আগেরটার চেয়ে অনেকটা ভালো। আর যেহেতু আমি খান্ডি মাংস চেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে জল দেন।
এখন খাবারটা খেয়ে নেই, পরে তোমাদেরকে স্বাদটা জানিয়ে দেব। খাবার শেষ করে মালাই লাচ্ছি নিয়ে নিলাম দুটি।
এখানে মালাই লাচ্ছি নিয়ে নিলাম।
সবগুলি খাবারই ভালো লেগেছে, দামগুলিও নাগালের মধ্যে, আপনারাও এসে খেতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, আমি যেন আরও ভালো কিছু তুলে ধরতে পারি। আপনারা রেস্টুরেন্টে আসতে চাইলে এই রেস্টুরেন্টটা খিলগাঁও শেষ প্রান্তে আর মালিবাগের শুরুতে, আর এদিক দিয়ে চৌধুরী পাড়া যাওয়া যায়।
ওই যে তোমার
আমরা খিলগাঁও মাঝামাঝি নেমে পড়েছিলাম, এরপর রিক্সা নিয়ে ম্যাপ দেখে তারপর পেয়েছি। সবাই ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কোনগুলি?